ঢালিউডের আলোচিত সিনেমা সোলজার নিয়ে আবার নতুন চমক। শোনা যাচ্ছে এই সিনেমার মধ্যে বিশেষ একটি দৃশ্যের মধ্যে কেমিও করতে যাচ্ছেন তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় সুপারস্টার Thalapathy Vijay. ইতিমধ্যে ঢালিউডে এখন দক্ষিণ ভারতের সিনেমা প্রেমীদের মধ্যে গুঞ্জন ছড়িয়ে পড়েছে বিজয় নাকি শাকিব খানের সঙ্গে একটি অ্যাকশন দৃশ্যে দেখা দিতে পারেন। যদিও সোলজার টিম এখনো আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানায়নি, তবে সেট থেকে ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে। আর এদিকে শাকিব খানের নতুন লুক যেন সোশ্যাল মিডিয়ার মধ্যে তুলপাড়।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।